বারাবনি অঞ্চলে খনি সম্প্রসারণের কার্যক্রম একটি বড় প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল স্থানীয় বহু পুরনো এক বাংলোকে নিয়ে। খনি কার্যক্রমের জন্য ব্যবহৃত এই জায়গার সংকটের ফলে কোম্পানি কর্তৃপক্ষ বাংলোটি ভাঙার সিদ্ধান্ত নেয়, কিন্তু স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখাতে থাকে, প্রতিবাদ করে। বুধবার সিকিউরিটি সংস্থাগুলো এবং বারাবনি থানার সহযোগিতায় সেই বাংলোটি ভাঙতে সক্ষম হয়। খনি সম্প্রসারণের সঙ্গে জড়িত স্থানীয় খনি কর্তৃপক্ষ এবং সিকিউরিটি ফোর্সগুলো কার্যক্রম পরিচালনা করেন। ECL এর অধীনে চরণপুর খোলা মুখ খনি পরিচালিত হয় এবং এই খনি সম্প্রসারণের জন্য সীমানা সংকট দেখা দিয়েছিল। ফলে পূর্বে অনেকবার চেষ্টা করেও এই বাংলোটির অবকাঠামো ভাঙতে ব্যর্থ হয়। এই কার্যক্রমের সঙ্গে সংযুক্ত ছিলেন ECL এর বলিষ্ঠ সার্ভেয়ার সঞ্জয় চ্যাটার্জি এবং colliery deputy personnel manager Ranbir Rathore. Central industry security ফোর্সের সহযোগিতায় এই বাংলোটি মেশিন দিয়েই ভাঙা হয়।
এটা আমাদের ECL এরই জমির উপর আমাদের নিজস্ব একটা বাংলো ছিল। সেই বাংলোটা আমরা অনেকদিন ধরে ভাঙার চেষ্টা করছিলাম, কিন্তু ওইখানকার স্থানীয় কিছু লোক এতে বাধা দিচ্ছিল। তো আজকে আমরা আমাদের সিআইএসএফ, আমাদের সিকিউরিটি, আমাদের ওএসএল এর স্টাফ, ECL এর আধিকারিক আর আমাদের সর্বোপরি আমাদের বারাবনি থানা, বারাবনি পুলিশ ওসি সাহেবের সহযোগিতায় আমরা আজকে এটা ভাঙতে পেরেছি। এবং এই ভাঙাটা আমাদের মানে মাইন্সটা আগে বাড়ার ক্ষেত্রে অনেক ইয়ে হবে। আর আমরা মানে বারাবনি থানাকে, বারাবনি পুলিশ, আমাদের ওসি সাহেবকে, আমাদের অন বিহাফ অফ এজেন্ট সাহেব আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, খবর বাংলা।